আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সেটআপটি দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি দুটো স্পিকারের বক্স এবং এমপ্লিফায়ার, এই ফুল সেটআপের দাম হচ্ছে 20,000 টাকা। তো আমি ভিডিওতে তিনবার দাম বলে দিচ্ছি বন্ধুরা, এই ফুল সেটআপের দাম হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা। এখন এই 20,000 টাকা দাম শুনে যাদের পছন্দ হয়নি তাদেরকে বলবো ভাই, এই ভিডিওটির মধ্যে আমি এমপ্লিফায়ারটি খুলে দেখাবো, বক্সগুলো খুলে দেখাবো। তাই আপনার যদি দাম শুনে পছন্দ না হয় তার মানে হচ্ছে আপনার হয়তো বাজেট নাই। তো আপনাকে বলবো নষ্ট করে ভিডিওটি স্কিপ করে যাবেন, এটার ভিতরে কি আছে এটা দেখে সময় নষ্ট করার আপনার প্রয়োজন নাই। আর যাদের 20,000 টাকা দাম শুনে মানে মনের মধ্যে একটা এটা নেওয়ার আশা জেগেছে তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই এমপ্লিফায়ার এই বক্সের মধ্যে কী কী রয়েছে, কেন রয়েছে, এই বক্সের ফুল হিস্টোরি এবং এই যে এমপ্লিফায়ার রয়েছে এমপ্লিফায়ারের ফুল হিস্টোরি আপনাদেরকে শোনাবো। এবং আপনারা যখন একটা প্রোডাক্ট কিনতে যাবেন বাজারে অথবা কোথাও কিনতে যাবেন তখন কী কীভাবে দেখে নেবেন, একদম আমি আপনাদেরকে মানে কাস্টমার হিসাবে দেখাবো, আমি সেলার হিসাবে দেখাবো না। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে খুলে খুলে দেখাবো, এর মধ্যে কী রয়েছে, কেন রয়েছে, সব কিছু বন্ধুরা দেখানো হবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখার পর কমেন্ট করবেন। আপনার যদি দাম পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার দাম জানাতে পারেন, আমাদের পছন্দ হলে আপনার সাথে কথা বলে আপনাদেরকে প্রোডাক্টটা বুঝিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তবে রাজশাহীবাসীর জন্য বিশেষ সুখবর, আপনারা নিজে এসে একদম সামনে বসে থেকে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনারা চেক করে নিয়ে যেতে পারেন দুইটা প্রোডাক্ট, এবং আপনারা দরকার পড়লে আবার সামনে এসে আপনারা খুলেও নিজে দেখে নিয়ে যেতে পারেন। তো এর মধ্যে কি রয়েছে আমি সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, এবং সাউন্ড টেস্ট করে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা এটার মধ্যে কি রয়েছে এবং কেন 20,000 টাকা দাম উল্লেখ করা হয়েছে, সবকিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধু, সবার প্রথমে আমরা এমপ্লিফায়ারটি আপনাদেরকে খুলে দেখাবো, এটার মধ্যে কি কি রয়েছে এবং কোয়ালিটি কিরকম এমপ্লিফায়ারটার। সবার প্রথমে বলে দিই, এমপ্লিফায়ারটার সাথে আছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আপনার যদি এই ফুল সেটআপটা কেউ কিনে থাকেন, আপনার এমপ্লিফায়ার যদি কোনোদিন নষ্ট হয়ে যায়, এর মধ্যে কারো ট্রানজিস্টর পড়ে যায় অথবা ট্রান্সফরমার নষ্ট হয়ে যায় ইত্যাদি যে কোনো ধরনের সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে একদম সম্পূর্ণ ফ্রিতে এমপ্লিফায়ারটি আপনাদেরকে রিপেয়ার করে দেওয়া হবে, কোনো ধরনের চার্জ নেওয়া হবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এমপ্লিফায়ারটার যে সামনের লুকটা আছে, খুবই সুন্দর একটা লুক, মিনিমাল লুক একদম রাখা হয়েছে। এখানটাতে আমাদের লোগো লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানটিতে দেখতে পাচ্ছেন বেস, ট্রিবল, মিড সবকিছু লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানটাতে পাওয়ার সুইচ রয়েছে, এটার মধ্যে এলইডি জ্বলে, দুটাতেই এলইডি জ্বলে। এটা হচ্ছে ব্লুটুথের সুইচ এবং এটার মধ্যে আপনারা ব্লুটুথের ইন্ডিকেশন বুঝতে পারবেন। এটা যখন ব্লুটুথ চালু হবে তখন আমি আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমাদের যে সামনের ফ্রন্ট প্যানেলটা রয়েছে, এটাতে কিন্তু চুল পরিমাণ স্ক্র্যাচ নাই বন্ধুরা, আপনারা নিজে এসে দেখে নিয়ে যাবেন, কোনো ধরনের চুল পরিমাণ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর দেখতে পাচ্ছেন এখন এমপ্লিফায়ার যে ক্যাবিনেটটা রয়েছে, এটা একটা 13 ইঞ্চি সাইজের ক্যাবিনেট। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানটিতে আরসি সকেট রয়েছে, ভালো মানের এসি কেবল রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ফিউজ সকেট রয়েছে, এখানটিতে আপনারা ইনপুট দিতে পারবেন যে আরসি সকেট রয়েছে এই আরসি সকেটের মাধ্যমে। এবং আউটপুটের দেখতে পাচ্ছেন এখানটিতে ভালো দুইটা আউটপুট টার্মিনাল ব্যবহার করা হয়েছে, এখানে আপনার বক্সের লাইন লাগাতে পারবেন। তো এখন ভিতরে খুলে দেখাচ্ছে মুন্না ভাই, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন সবার প্রথমে যেই আকর্ষণীয় জিনিসটা সেটা হচ্ছে এখানে এটা ট্রান্সফরমার। এটা হচ্ছে 6.5 কেজি ওজনের সনির ট্রান্সফরমার, এটাতে ভোল্টেজ রয়েছে 48 0 48 ভোল্ট এবং এখানটাতে 12 0 12 ভোল্ট রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ট্রান্সফরমার রয়েছে, এটা হচ্ছে আমাদের যে টোন কন্ট্রোল রয়েছে, টোন কন্ট্রোলটিকে চালানোর জন্য 12 ভোল্টের ট্রান্সফরমার, আপনারা দেখুন। আর এখানটিতে দেখতে পাচ্ছেন চার্জার রয়েছে একটা, মানে চার্জার সার্কিট এবং ব্লুটুথকে চালানোর পাওয়ার দেওয়ার জন্য এখানটিতে এই চার্জার সার্কিটটি ব্যবহার করা হয়েছে। ব্লুটুথের কোয়ালিটি খুবই ভালো, কোনো ধরনের নয়েজ অথবা হামিং পাবেন না আপনারা এমপ্লিফায়ারটি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের ডাস্ট প্রুফ যে টোন কন্ট্রোল সার্কিট, সেই টোন কন্ট্রোল সার্কিট এখানটিতে ব্যবহার করা হয়েছে স্টেরিও। এখানটিতে আমাদের 4+4 ট্রানজিস্টরের যে স্টেরিও সার্কিটটা রয়েছে সেই স্টেরিও সার্কিট এখানটিতে রয়েছে। তোশিবা 2SA 2SSC যে ট্রানজিস্টর রয়েছে, তো এখানটিতে পাইসনের 10,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্টের দুটো ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এখানটিতে দেখতে পাচ্ছেন একটা মোটা হিটসিং ব্যবহার করা হয়েছে। এখানটাতে স্টেরিও স্পিকার প্রোটেকশন রয়েছে। আপনার এমপ্লিফায়ারে কখনো যদি ট্রানজিস্টর নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে স্পিকার প্রোটেকশনটি প্রোটেকশন করবে। এছাড়াও আপনার এমপ্লিফায়ারে যদি কখনো স্পিকার আউটপুটের দুইটা তার শর্ট হয়ে যায় সেক্ষেত্রে স্পিকার প্রোটেকশনটি প্রোটেক্ট করবে। আমি আপনাদেরকে সাউন্ড টেস্টিংয়ের সময় দেখাবো কীভাবে কাজ করে। আর বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছেন একটা ফ্যান রয়েছে। এই ফ্যানটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিটের মাধ্যমে কন্ট্রোল হয়ে থাকে। আপনার এমপ্লিফায়ারের টেম্পারেচার বেড়ে গেলে অটোমেটিকলি ফ্যানটা চালু হবে, তাছাড়া ফ্যানটি চালু হবে না। কারণ এটা যদি রুমের মধ্যে আপনারা গান শুনেন সেক্ষেত্রে এটা থেকে আপনারা কোনো ধরনের যাতে মানে সমস্যা না হয় ফ্যানের কারণে, সেগুলো আমরা মাথায় রেখেছি। এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন যথেষ্ট যত্ন সহকারে তৈরি করা হয়েছে এবং এটা যে কেবলগুলো রয়েছে কেবলগুলোর কোয়ালিটি অনেক ভালো। এক কথা এমপ্লিফায়ারটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে আমরা এমপ্লিফায়ারটির সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে পেরেছি। এমপ্লিফায়ারটি দিয়ে আপনারা ম্যাক্সিমাম 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলের দুইটা স্পিকার অথবা মনিটরগুলো বাজাতে পারবেন। আর সর্বনিম্ন মানে এখন এই সেটআপের সাথে যেটা দিচ্ছি এটার সাথে গেইন কিন্তু কন্ট্রোল করা যায়। আমাদের যেই সেটআপটি রয়েছে এটার সাথে গেইন কন্ট্রোল করে দেওয়া হয়েছে, যার কারণে full volume, full bass, full treble, full mid দিলেও এটা থেকে ফাটা ফাটা সাউন্ড আসবে না অথবা ডিস্টরশন হবে না। তো এই এমপ্লিফায়ারটি দিয়ে ম্যাক্সিমাম আপনারা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলে দুইটা স্পিকার চালাতে পারবেন। আর যদি 12 ইঞ্চি স্পিকারের আপনারা আরেক পেয়ার বক্স তৈরি করেন অথবা যদি আপনাদের কাছে 12 ইঞ্চি স্পিকার চারটা থাকে সেক্ষেত্রে আপনারা এমপ্লিফায়ারটি দিয়ে চালাতে পারবেন। কোনো ধরনের সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে একদম সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে। আর তো বন্ধুরা এমপ্লিফায়ারটার শুধুমাত্র আপনারা যদি এমপ্লিফায়ারও নিতে চান সেক্ষেত্রে এমপ্লিফায়ারও দেওয়া যাবে। এমপ্লিফায়ারটির দাম হচ্ছে 13,500 টাকা। এছাড়াও আপনার রিকমেন্ডেশন অনুযায়ী যদি এমপ্লিফায়ার তৈরি করে নিতে চান সেটা আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনাদেরকে তৈরি করে দেওয়া যাবে। আমরা বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার তৈরি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন 2.1 সেটআপ থেকে শুরু করে স্টেরিও সেটআপ, বিভিন্ন ধরনের সেটআপ আমাদের কাছে রয়েছে। তো এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটার বিষয়ে জানালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমি আপনাদেরকে বক্সগুলো খুলে দেখাবো। তার আগে বক্সের বিষয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করিনি। এই বক্সগুলো হচ্ছে পুরোনো বক্স। এই বক্সগুলো আমি আজ থেকে অনেক দিন আগে টেস্টিং পারপাসের জন্য বক্সগুলো কিনেছিলাম। তো সেই মানে যে যখন বক্সগুলো কিনেছিলাম যে অবস্থাতে সে অবস্থাতে রয়েছে, খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে। বক্সের সাথে দুইটা কভার লাগানো ছিল, তো কভারগুলো আমার বিড়াল স্ক্র্যাচ করে কভারগুলো নষ্ট করে ফেলেছে। তবে আপনি যদি কুরিয়ারের প্রোডাক্ট নিয়ে থাকেন আপনাকে কভারগুলো দিয়ে দেওয়া হবে, যাতে এই বক্সের উপরে কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ে। এখন পর্যন্ত বক্সটি একদম 90% ফ্রেশ রয়েছে। কী কী রয়েছে ভিতরে সব কিছু দেখাবো। তো এই বক্সগুলো আমাদের এখানটিতে অনেকদিন থেকে পড়ে আছে। এটা দিয়ে আমরা কোনো ধরনের চেকিং করি না অথবা এটা বিশেষ কোনো কাজে আমাদের প্রয়োজন আসে না, যেহেতু আমাদের কাছে বড় বড় সেট আপ রয়েছে, এগুলো দিয়ে আমাদের কাজ চলে যায়। তো এই বক্সগুলো পড়ে থাকার কারণে ভাবছি এই ফুল সেট আপটি একদম সেল করে দেবো। আপনারা অনেকে ফুল সেট আপ খোঁজেন, আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমার একটা ফুল সেট আপ প্রয়োজন, তো তাদের জন্য মূলত এই সেট আপটি। তো এখন আমি আপনাদেরকে বক্সগুলো সব কিছু খুলে খুলে দেখাবো। আমি বলবো না এটার কোয়ালিটি কীরকম। আপনারা যারা বুঝেন, যারা 20,000 টাকা মানে দাম শুনে যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা নিজেরাই বুঝে নেবেন যে 20,000 টাকা দিয়ে কি আপনাকে নেওয়া কি ঠগা হচ্ছে কিনা। তো দেখুন মুন্না ভাই, মানে আমরা এটা খুলেছিলাম সবার প্রথমে, তো খুলে আমরা এটা রেখেছি, যে কারণে দুটো নাট লাগানো রয়েছে। আপনি যখন নেবেন সবগুলো নাট এসে বসে থেকে লাগিয়ে নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা JBL এর স্পিকার রয়েছে এখানে, 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের।
তো এই যে স্পিকারটি রয়েছে এটা হচ্ছে মানে কাস্টমারের যার কাছ মানে কাস্টমারের কাছ থেকে যখন আমি কিনি তখন এরকম কন্ডিশনে আমি পেয়েছিলাম। স্পিকারটাতে দেখতে পাচ্ছেন পট্টি মারা হয়েছে, মানে স্পিকারটাকে মডিফাই মানে স্পিকারটাকে রিপেয়ার করার চেষ্টা করা হয়েছে পেপারটাকে না চেঞ্জ করে। তো আপনারা চাইলে পেপারটি চেঞ্জ করে নিতে পারেন যদি আপনাদের মনে হয় যে কোনো ধরনের সমস্যা বা দেখতে কটু লাগছে, তো আপনারা চাইলে পেপার চেঞ্জ করে নিতে পারেন অথবা এটা রাখতে পারেন। আর বন্ধুরা এই স্পিকারটা এখন খুলে দেখাচ্ছি মুন্না ভাই, চারটা নাট রয়েছে চারপাশে, সবকিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদেরকে সবকিছু ডিটেলসগুলো শেয়ার করার চেষ্টা করছি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 12 ইঞ্চি স্পিকার, বক্সের ভিতরে ফোমিং করা ছিল, তারপরে দেখতে পাচ্ছেন ফোমগুলো ইঁদুরে কেটে ফেলেছে। আপনারা চাইলে এই ফোমগুলো নতুন করে লাগাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা বক্সের ভিতরে ম্যাগনেট টুইটার লাগানো আছে, এটা ছোট সাইজের ম্যাগনেট টুইটার এবং এখানে একটা ক্যাপাসিটর লাগানো রয়েছে। বক্সের ভিতরে কোনো ধরনের ক্রস ওভার ব্যবহার করা হয়নি বন্ধুরা। এই যে স্পিকারটি রয়েছে দেখতে পাচ্ছেন JBL এর স্পিকার, আর এটার কোয়ালিটি কীরকম আমি কোনো ধরনের মন্তব্য করবো না, আপনারা নিজেরাই দেখে নিন। দেখে আপনারা যারা বুঝবেন তারা বুঝবেন, আর যারা বুঝবেন না তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে স্পিকারটি কোয়ালিটি কীরকম। তো দেখতে পাচ্ছেন ভেতরে কাগজ লাগানো হয়েছে, এখানটিতে কাগজ লাগিয়ে সুন্দরভাবে আঠা মারা হয়েছে যাতে এই যে ফাটাটা রয়েছে এটাতে যাতে বাতাস মানে পাস না করতে পারে। তো আপনারা চাইলে এটাকে পেপারটাকে চেঞ্জ করে নিতে পারেন। আর স্পিকারের ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার ম্যাগনেট সাইজ, এটা একটা 12 ইঞ্চি স্পিকার, টিনের বডি স্পিকার বন্ধুরা। তো দেখুন এখানটিতে কি রয়েছে বন্ধুরা, এখানটিতে একটা ছোট্ট পট্টি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো স্পিকারটাকে এভাবে মডিফাই করা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে। এটা হচ্ছে স্পিকার অবস্থার বক্সটা বন্ধুরা দেখুন কোন ধরনের প্রোডাক্ট দিয়ে বক্স তৈরি করা হয়েছে আপনারা দেখে নিন সবকিছু নিজেরাই। বক্সটি কোনো ধরনের জোড়া তালে দেওয়া হয়নি, অথবা আমাদের বাজারে যে বক্সগুলো পাওয়া যায় সেই বক্সের থেকে অবশ্যই ভালো পারফরমেন্স দিবে, কারণ এটা যেহেতু কাস্টম মেডভাবে তৈরি করা হয়েছে। এটা সাউন্ড কোয়ালিটি আপনারা যখন শুনবেন তখন বুঝতে পারবেন যে বাজারে বক্সের থেকে কি অবশ্যই ভালো কোয়ালিটির সাউন্ড দিচ্ছে কিনা। তো এখন মুন্না ভাই স্পিকারটা এভাবে রাখুন, এবার এই বক্সটি খুলে দেখান আমাদেরকে, এই বক্সটি খুলে দেখান এটার মধ্যে কি আছে। তো বন্ধুরা বক্স দুইটাই হচ্ছে সেম কাঠ দিয়ে তৈরি করা। আমি বক্সগুলো আপনাদেরকে চারপাশে ঘুরে দেখাবো, সেম জিনিস দিয়ে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা দুইটা বক্সের দুইটাই মানে দুই রকম স্পিকার, JBL এর স্পিকার, তবে এটার হচ্ছে কালার চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা যে পেপার রয়েছে এবং এটার পেপার দুইটা কিন্তু সেমই মনে হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিতরে এটা হচ্ছে আরেকটা স্পিকার, এবং এই বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন ফোম ইঁদুরে কেটে রেখেছে। আর বক্সের ভিতরে দেখুন এখানটাতে ম্যাগনেট টুইটার রয়েছে, এটার সাথে একটা ক্যাপাসিটর রয়েছে, এটার মধ্যে ক্রসওভার নাই। এই স্পিকারটা ফ্রেশ রয়েছে, স্পিকারটা কোনো ধরনের সমস্যা নাই বা পট্টি মারা নাই এটাতে কোনো ধরনের।
আর বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছেন কটন টেপ দেওয়া হয়েছে, কারণ বাতাস যাতে পাস না করতে পারে এটা থেকে। তো মুন্না ভাই সামনে দেখান, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা সামনের পেপার কোয়ালিটি একরকম এবং এই পেপার কোয়ালিটি একরকম, তবে কোন দুটা সেম দুটার। তো এই হচ্ছে বক্সের মানে ভেতরের অবস্থা। এখন আমি আপনাদেরকে বক্সটা চারপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কোথাও ভাঙা ফাটা অথবা ঘুণ ধরা এরকম কোনো কিছু নাই। মুন্না ভাই একটু এমপ্লিফায়ারটা সাইডে হটায় দেখে দেখান একটু। দেখুন বন্ধুরা, দুইটা বক্সে একদম ফ্রেশ রয়েছে, আপনারা বাসাতে ব্যবহার করতে পারেন অথবা এই বক্সগুলো দিয়ে আপনারা ছোটোখাটো আউটডোরে প্রোগ্রাম চালাতে পারেন। বক্সগুলো আমরা আউটডোরেও ব্যবহার করেছি। আমার যখন রানীবাজারের দোকান ছিল তখন সামনে বাজতে বক্সগুলো, আউটডোরেও ভালো পারফরমেন্স পাওয়া যায়। আপনারা দেখুন বক্সের কোথাও কোনো ধরনের সমস্যা নাই, ভাঙা ফাটা কাটা কোনো কিছু নাই। আপনারা বক্সগুলো দিয়ে ছোটোখাটো রয়েছে, জন্মদিন এসবগুলো পালন করতে পারেন, এটা দিয়ে কাজ চলে যাবে। এটা যে সাউন্ড কোয়ালিটি রয়েছে আপনারা শুনলে বুঝতে পারবেন যে নর্মাল যে বক্সগুলো রয়েছে সেগুলোর থেকে অনেক ভালো বাজে। দেখুন মুন্না ভাই বক্সগুলো আবার ফিটিং করে ফেলুন, আমরা এটার একটা সাউন্ড টেস্টের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং বন্ধুরা অবশ্যই আপনাদেরকে দাওয়াত থাকলেও অবশ্যই আমাদের এইখানটাতে এসে আপনারা নিজে ইচ্ছায় দেখে নিয়ে যাবেন। নিজে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ চেক করে একদম সুন্দরভাবে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। নিজে দেখে নিয়ে গেলে সব থেকে বেটার হবে এবং রাজশাহীর ভিতরে কেউ যদি নিতে আগ্রহী হয়ে থাকেন সেটাই সব থেকে বেটার হবে, কারণ কুরিয়ারে মালগুলো পাঠানো ঝামেলা, যেহেতু বক্সগুলো পাঠাবো, বক্সগুলো যদি ভেঙে যায় সেক্ষেত্রে অনেক টাকার ক্ষতি হয়ে যেতে পারে। তাই অবশ্যই রাজশাহীর মধ্যে যারা আছেন তারা অবশ্যই একবার এসে দেখে যাবেন। আপনার যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে নেবেন না। আমাদের সাথে এসে এক কাপ চা খেয়ে যাবেন বন্ধুরা, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। তো দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটার কোয়ালিটি কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই এমপ্লিফায়ারটার একটা লোড টেস্টের ভিডিও দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেই ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এমপ্লিফায়ারটা লোড টেস্ট দেখতে চান, মানে এমপ্লিফায়ারটি থেকে কত ওয়াট RMS output পাওয়া যায় সেটা আপনারা দেখতে পারবেন। তো আমাদের কাছে সকল ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। যে একটা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট কিনে প্রতারিত হওয়ার কোনো ধরনের চান্স নাই বন্ধুরা, যেটা যেমন সেটা আমরা তেমন বলে থাকি। আমরা গর্ব করে বলতে পারি আমাদের কাছ থেকে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ঠকবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই সব কিছু লাগিয়ে ফেলছে। মুন্না ভাই উপরে নেট লাগানো লাগবে না, আপনি শুধুমাত্র ওই স্পিকারটা ফিটিং নিন। বন্ধুরা, এই বক্সগুলো যদি আপনারা পুনরায় নতুন করে তৈরি করতে চান সেক্ষেত্রে অনেক বেশি খরচ হবে। আমরা এমপ্লিফায়ারটির দাম ধরেছি 13,500 টাকা এবং বক্সগুলোর দাম ধরেছি 7,000 টাকা। আপনারা যদি এই বক্সগুলো নতুনভাবে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি কস্ট পড়বে, কারণ এসব যে লোকাল মার্কেটে যে বক্সগুলো রয়েছে সেরকম না। বন্ধুরা আমরা এখন এই বক্সগুলোর আপনাদেরকে সাউন্ড টেস্টিং করে শোনাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা বক্স লাগিয়ে নিয়েছি দুই সাইডে এবং এমপ্লিফায়ারটি মাঝখানে রয়েছে। তো এই যে সাউন্ড টেস্ট রয়েছে, সাউন্ড টেস্ট শুনে এই বক্সগুলোর পারফরমেন্স এবং এমপ্লিফায়ারের পারফরমেন্স কেমন এটা কখনোই বিবেচনা করবেন না, কারণ যেহেতু আমরা ফোন দিয়ে সাউন্ড কোয়ালিটি রেকর্ড করছি তাই আপনি হয়তো অরিজিনাল সাউন্ড কীরকম সেটা বুঝতে নাও পারেন। অবশ্যই হেডফোন ব্যবহার করবেন, তাহলে হয়তো হালকা পাতলা ধারণা পেতে পারেন আপনারা। এবং বক্সগুলোকে আমি বাজছে কিনা, স্পিকারগুলো কি ঠিক আছে কিনা সেটাই দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিওটি করা। আর বন্ধুরা এর যে আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে সেটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। গান বাজতে বাজতে আউটপুটে দুইটা তার শর্ট করে দেখাবো আমাদের মুন্না ভাই আপনাদেরকে। তো সর্বপ্রথম এমপ্লিফায়ারটা আমি চালু করছি, দেখুন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন এখানটিতে পাওয়ার সুইচে আমাদের এলইডি জ্বলছে এবং ব্লুটুথেও একটা লাইট জ্বলছে এবং দেখতে পাচ্ছেন ব্লুটুথ সুইচটাও অনেক সুন্দর কিন্তু বন্ধুরা। তো মুন্না ভাই, ব্লুটুথ হয়তো কানেক্ট হয়ে গেছে, আপনি একটু ব্লুটুথটা প্লে করুন গান। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারে যেহেতু আমরা গেইনটাকে অ্যাডজাস্ট করে রেখেছি, তাই আমরা full sound, full bass, full tweeter দেবো, সব কিছুই দেখতে পাচ্ছেন। Mid 50%, bass 50%, volume দিলাম 80%। বন্ধুরা, এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় 90%-এর মতন সাউন্ড দেওয়া রয়েছে। আমি এখন বক্সের কাছে নিয়ে যাচ্ছি একদম ফোনটা, আপনারা দেখুন। ব্লুটুথটা আমরা পজ করেছি, কোনো ধরনের নয়েজ, হামিং কোনো কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। দুই সাইড একদম ক্রিস্টাল ক্লিয়ার রয়েছে, আপনারা নিজে এসে কান লাগিয়ে শুনে নিয়ে যাবেন যে এমপ্লিফায়ারে কোনো ধরনের হামিং, নয়েজ কোনো কিছু রয়েছে কিনা। তো এই দুইটা প্রোডাক্ট যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, আমি আবার লাস্টে দাম জানিয়ে দিচ্ছি। ফুল সেট আপের দাম হচ্ছে 20,000 টাকা, বক্সের শুধুমাত্র বক্স দুইটার দাম হচ্ছে 7,000 টাকা, আর এই এমপ্লিফায়ারটা যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 13,500 টাকা। আপনাদের যদি এই প্রোডাক্টগুলো কারো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই সরাসরি আমাদের এখানটিতে এসে নিয়ে যেতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। অবশ্যই বন্ধুরা, আপনাদেরকে 50% পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো আমরা চাইবো আপনারা অবশ্যই আপনারা আমাদের এখানটিতে আসুন এবং এসে দেখে তারপর প্রোডাক্টগুলো নিয়ে যান, সেক্ষেত্রে আমাদের সবথেকে সুবিধা হবে। আমাদের লোকেশন হচ্ছে রাজশাহী হেতমখা কলাবাগান। আপনারা রাজশাহী হেতমখা কলাবাগানে এসে আপনারা আমাদেরকে ফোন দিলে অথবা আপনারা আমাদের এখানে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেখানটিতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এসে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন দেখে। বন্ধুরা, আমি আর একটা জিনিস মিস করে ফেলেছি, সেটা হচ্ছে আমরা আউটপুটের যে তার রয়েছে সে দুটো শর্ট করতে ভুলে গেছি। তো এখন আমি মুন্না ভাই এখন শর্ট করে দেখাবো, আপনারা দেখুন।
দেখতে পাচ্ছেন আমাদের এমপ্লিফায়ারটি প্রোটেকশন মোডে চলে এসেছে। আমাদের এমপ্লিফায়ার কিন্তু ফুল লোড দেওয়ার পরেও কোনো ধরনের ট্রানজিস্টর নষ্ট হয়নি। এখন আমি এমপ্লিফায়ারটি বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি ট্রানজিস্টর নষ্ট হয়ে গেল কিংবা কোনো ধরনের সমস্যা। তো মুন্না ভাই ব্লুটুথে গান প্লে করুন। মুন্না ভাই আরেকটা চ্যানেল টেস্ট করে দেখান। দেখতে পাচ্ছেন লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। এমপ্লিফায়ারের যে কোনো ধরনের সমস্যা হলে আপনার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের এখানটিতে ফিচার্স রাখা হয়েছে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। তারপরেও যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, কোনো ধরনের সমস্যা হতে পারে, সরাসরি আমাদের কাছে নিয়ে চলে আসবেন, আপনার এক টাকাও খরচ হবে না, আমরা একদম ফ্রিতে সার্ভিস করে দেবো। এটাই হচ্ছে আপনাদের ইলেকট্রনিক্সের কথা। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।